রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো। সেটা হচ্ছে শিমারু। এটা মানে একটু বিগ গেম খেলার জন্য শিমারু SC 4000। আপনারা একটু ভালো যে মানে চেয়েছেন এবং লাইন ক্যাপাসিটি যাতে বেশি ধরে, তো এটা হচ্ছে আপনার বলে দিই, এটা 35 mm 320 ধরবে আর 38 mm 270। আর যদি আপনি 32 mm নেন 380। হ্যাঁ, আর যদি আপনি 30 35 30 বা আপনি 25 ইউজ করেন তাহলে আপনার 400 450 এরকম ধরবে। লাইন ক্যাপাসিটি অনেক, খুব ভালো মানের। ড্রাগ পাওয়ারটা হচ্ছে সামনের দিকে, ড্রাগ পাওয়ারটা হচ্ছে সামনের দিকে। অনেক স্মার্ট একটি হুইল, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে 9 বল বেয়ারিং, 9 বল বেয়ারিং। আর এটা হচ্ছে আপনার টিকা ব্র্যান্ডের, অরিজিনাল টিকা ব্র্যান্ড। দেখতে খুব সুন্দর, অনেক স্মুথ, পাওয়ার হ্যান্ডেল, আর খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা যারা একটু বড় সাইজের রিল খুঁজতেছেন তাদের জন্য এটা অনেক ভালো। 4000 সিরিজ হলে জিনিসটা কিন্তু অনেক বিগ সাইজ। এটা ডিটেলসটা যদি আপনি জানতে চান তাহলে ডিটেলসটা এখানে রয়েছে, আপনারা একটু পুশ করে পড়ে নেবেন। অরিজিনাল টিকা, স্টিকার টিস্টিকার সব দেওয়া আছে। অনেকে আপনারা বলেন অরিজিনাল ডুপ্লিকেট, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা হচ্ছে আপনার 2800 টাকা, বর্তমান প্রাইস 2800 টাকা। আর একটা রয়েছে, এটা হচ্ছে সেম জিনিস, কিন্তু এটা হচ্ছে শিমারু 3500 সিরিজ। ওটা 4000, এটা 3500, কিন্তু ওটার থেকে এটা ছোট। এটা লাইন ক্যাপাসিটি আবার কম, যেমন 32 হচ্ছে 230 ধরবে, 30 260 ধরবে, 28 300 ধরবে, এইভাবে করে। এটারও ড্রাগ পাওয়ারটা সামনের দিকে খুব ভালো মানের। আর টিকা ব্র্যান্ডের এটা হচ্ছে 9 বল বেয়ারিং, খুব সুন্দর। এটারও পাওয়ার হ্যান্ডেল রয়েছে, খুব স্মুথ, অনেক স্মুথ। আর এটাও নিতে পারেন আপনারা। এটার প্রাইস হচ্ছে 2500 টাকা, অরিজিনাল প্রোডাক্ট। এই ডিটেলসটা এখানে আছে, ডিটেলসটা দেখে নেবেন। খুব ভালো মানের একটি প্রোডাক্ট। আরেকটি রয়েছে, এটা হচ্ছে যারা একটু মনস্টার ফিশ মাছ মারবেন, মনস্টার ফিশের জন্য এটা আরেকটু বিগ সাইজ। এটা লাইন ক্যাপাসিটি কম হলেও এটা লং থ্রোটার জন্য খুব ভালো, বিশেষ করে বড় আপনার হাওর বাওর, বড় বিল বা আপনি বিচে মাছ মারবেন সেই ক্ষেত্রে এটা।
এটার জন্য এটা হচ্ছে মডেল আমি বলে দিই, এটা হচ্ছে LDS 3500 Cambria, অনেক বিগ সাইজ, খুব ভালো মানের। এটা আবার 10 বল বেয়ারিং, হ্যাঁ এটা হচ্ছে 10 বল বেয়ারিং। এটারও দাম হচ্ছে 2800 টাকা। খুব ভালো মানের একটি রিল মেশিন, অনেক স্মুথ এবং খুব ভালো। এটা হচ্ছে হাতুড়ি হ্যান্ডেল, হাতুড়ি হ্যান্ডেল বা পাওয়ার হ্যান্ডেলটা অনেক বিগ সাইজ, জিনিসটা খুব ভালো, মেটাল, অরিজিনাল প্রোডাক্ট। এটার ডিটেলসটা হচ্ছে, এটা লাইন ক্যাপাসিটিটা বলি, লাইন ক্যাপাসিটিটা হচ্ছে 32 mm হচ্ছে 150, 35 mm হচ্ছে 130, আর এটা যদি আপনি 30 বা 25 ব্যবহার করেন তাহলে 200 250 এরকম ধরবে। তো এই হচ্ছে প্রোডাক্ট। তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আর ডিটেলস দেখতে চাইলে এখান থেকে দেখে নেবেন, ডিটেলসটা এখানে রয়েছে। Okay, thank you so much. আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।